বক্রেশ্বরের নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে স্বাধীনতা দিবস পালন। বীরভূমের বক্রেশ্বর। দেশ স্বাধীন হওয়ার পর কেটে গিয়েছে অনেকগুলি বছর। স্বাধীনতা দিবসে ভারতের জনগণ সাড়ম্বরে পালন করছে। গেরুয়া, সাদা, সবুজ চাঁদোয়ার ছায়ায় আশ্রয় পাবে আপামর ভারতবাসীর মন। দিকে দিকে পতাকা উত্তোলন হচ্ছে, প্রতিটি জায়গায় বাজছে দেশাত্মবোধক গান, স্মরণ করা হয় বীর বিপ্লবীদের। আজ প্রতিটি জায়গার মতো ছাত্রছাত্রী সহকারে শিক্ষক শিক্ষিকারা বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে স্বাধীনতা দিবস পালন করলেন এবং সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে শোভাযাত্রার মধ্যে দিয়ে 15ই অগস্ট স্বাধীনতা দিবস পালন করলেন তারা। সকলের হাতে জাতীয় পতাকা নিয়ে ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের সাথে পায়ে পা মিলিয়ে শোভাযাত্রায় সামিল হয়েছেন।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে